আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ একটু ভালোই রাখছে।
জি, দিনকাল কেমন যাচ্ছে?
রিক্সা চালায়, এই তো রিক্সার পর আমাদের নির্ভর,
জি, তারপরও আল্লাহ পাকের শুকরিয়া, ভালো আছেন।
ভালোই আছে ইনশাআল্লাহ।
জি, বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে আপনার অনুভূতিটা কেমন? আশাবাদী, হতাশ না মিশ্র অনুভূতি ভুগছেন?
আমার মনে হয় বর্তমানে যে সরকার অস্থায়ী আছে আরো 2 বছর গড়ায় যায়, আমার এইটি মনে হয় ভালো লাগে।
জি। জি।
কারণ যখন আমলিগ সরকার ছিল তখন আলাদা হিসাব ছিল, আর এখন এই সরকার কি করবে সেটা হচ্ছে মতামত, মানে আমরাই কিছুটা নিয়ে নেব যে কোন সরকার আসলে ভালো হবে।
জি। জি, এখন যে আপনার সামনে যে আপনার 2026 সালে যে এপ্রিল মাসে যে নির্বাচনের ডাক দিয়েছেন ডক্টর ইউনুস স্যার, এটাতে আপনাকে একমত?
না, আমি একমত না, আমি না।
জি।
এখন আমার পিছন সাইড কি কয় মত এটা আমি বলছি।
জি, আপনার মতামতটা একটু জানাবেন।
আমাদের আর কি মত জানাবো, আমরা দুঃখী মানুষ, আমাদের তো মত থাকে না, আমরা কি মত জানাবো?
জি, তারপর তো এখন যে যে অবস্থানে আছে বাংলাদেশ, সেক্ষেত্রে তো একটা এখন অনেকে বলছে যে নির্বাচন অতি তাড়াতাড়ি দেওয়া প্রয়োজন, এটা কি আপনাকে?
নির্বাচনের প্রয়োজন আছে, দেশের সরকারও প্রয়োজন আছে, দেশ গড়ানোরও প্রয়োজন আছে, আমাদের স্বাভাবিক যেভাবে চলতেছি এভাবেও আমাদের দরকার আছে, উচ্চ লেভেলেরও দরকার আছে, আমাদের সব কিছুর দরকার আছে।
জি। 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 জি।
তার মধ্যে থেকে আমরা আশা ভরসা পাই না যে আমলিগ কি করে গেছে, আবার ভবিষ্যতে bnp আসলে কি করবে, এটা আমরা মানে আশা পাই না।
আশা ভরসা পাচ্ছি আপনারা আপনারা কেমন কেমন নির্বাচন চাচ্ছেন এবং আপনার কেমন সরকার চাচ্ছেন যে মানে মানে সবাইকে দেখবে, সবাইকে দেখবে আপনি?
আমরা চাই যে সাধারণ জনগণকে যাতে সরকার কিভাবে মানে দেশটা পরিচালনা করে আমাদেরকে চালায় নিবে, এইটাই আমরা আশাবাদী। আমরা তো ধন সম্পদ চাই না তাদের কাছে, আমরা এইটুকু চাই, দেশের ভালোবাসা চাই, শান্তি চাই, ঠিক মতন ঘুমাতে পারি, দিনভর হাঁটতে পারি, চলতে পারি, মানে এইটাই আমরা চাই।
জি জি, শান্তি চাই, জি, আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান কি করেন আপনি?
আমি আছি ইসলামী ব্যাংক সাথিয়া শাখা, পাবনা।
জি, মানে বাংলাদেশ যে সামগ্রিকভাবে আপনার মানে পরিস্থিতি এখন কেমন চলছে, এটা আপনার অনুভূতি কেমন?
হ্যাঁ, অনুভূতি তো আসলে আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখন সবাই স্বাধীনভাবে চলাফেরা করতে পারছে, স্বাধীনভাবে কথা বলতে পারছে যে কোনো কিছু বিষয়ে।
জি।
আগে যেমন সবাই তার মনের যে আবেগ সেটা প্রকাশ করতে পারতো না, এখন সবাই স্বাধীনভাবে প্রকাশ করতে পারছে। আলহামদুলিল্লাহ ভালো।
জি, আপনার দেশের যে আইন শৃঙ্খলা এবং বিচার ব্যবস্থা, এটাতে আপনার সন্তুষ্ট?
মানে সেভাবে কি এখন আছে?
এখন আমাদের দেশের বর্তমান আইন শৃঙ্খলা আসলে প্রশাসন মনে হচ্ছে একটু চুপচাপ, প্রশাসন মনে হচ্ছে একটু প্রশাসন দেশের যে অবস্থা, এই অবস্থা অনুযায়ী যদি প্রশাসন একটু ভালো এরা একটু উদ্যোগ নিয়ে কাজ করতে পারতো তাহলে মনে হয় একটু ভালো হইতো। কিন্তু মনে হয় প্রশাসন ইদানিং একটু মনে হয় দেখা যাচ্ছে ঈদের আগে থেকে পরে মনে হচ্ছে একটু নড়ে চড়ে বসছে। এরকম যদি আরেকটু নড়ে চড়ে বসে তাহলে মনে হয় দেশের অবস্থা আরো ভালো হবে ইনশাল্লাহ।
আপনার দেশের যে আমাদের যারা তরুণ ছাত্র সমাজ আছে, এরা কি আগামীতে আপনার একটা চান্স পাবে কিনা, মানে পড়ার?
হ্যাঁ, অবশ্যই, যেহেতু তরুণরাই আগামী দিনের ভবিষ্যৎ, আর ইসলাম এবং যে কোনো বিষয়ে তরুণরাই সবচেয়ে অগ্রগামী থাকে এবং তরুণদের মাধ্যমেই সবকিছু আসলে সম্ভব। এরা যদি তরুণরা যদি সৎ হয় তাহলে ভবিষ্যতে এরাই বড় বড় প্রশাসনে বড় বড় পদে এরা বসবে এবং তরুণদের মাধ্যমেই ইনশাল্লাহ আমাদের ভবিষ্যতে গড়ে উঠবে আমরা আশা করি।
জি জি। মানে আমাদের ডক্টর ইউনুস স্যার যে আগামী এপ্রিল মাসে 2026 সালে এপ্রিল মাসে নির্বাচনে ডাক দিয়েছেন, এটার সাথে কি আপনারা একমত পোষণ করছেন কিনা?
এখন যদি এর মধ্যে যদি আমাদের দেশের যে বিভিন্ন এই বিচার ব্যবস্থা, প্রশাসন, তারপরে সরকারি অফিস আদালতের যে দুর্নীতি অনিয়ম, আরো যেগুলো সংস্কার আছে আমাদের নির্বাচন সহ, এগুলো যদি এর মধ্যে সমাধান হয় তাহলে ইনশাল্লাহ এপ্রিল যদি নির্বাচন হয় তাহলে ভালো, যদি সংস্কার হয়ে যায় ইনশাল্লাহ ভালো। তাহলে
আচ্ছা, আপনার যে বাংলাদেশের সামগ্রিকভাবে যে পরিস্থিতিটা আছে, এটাতে হচ্ছে আপনার বর্তমান মানে কোনটাতে ঘাটতিটা বেশি আছে, আর আপনি কি মনে করেন, মানে সাধারণ জনগণ হিসেবে আপনি একটা মতামত দেন।
এখন বাংলাদেশে আসলে ঘাটতি ঘাটতি তো অনেক বিষয় আছে। এখন এখন আমাদের ঘাটতি এখন কি বলবো, সুষ্ঠু একটা নির্বাচন হলে আশা করি ঘাটতি চলে যাবে। ঘাটতি তো থাকবে, এটা স্বাভাবিক, যেহেতু এখন কোনো দল সেভাবে ক্ষমতা নাই, ডক্টর ইউনূসকে সবাই সেভাবে সাহায্য সহযোগিতা করছে না। আশা করি যে সবাই যদি তাকে এই সুন্দর সময়ে যদি সবাই তাকে সহযোগিতা করে, ঘাটতি আশা করি থাকবে না, যেটুকু আছে ইনশাল্লাহ এটা পূরণ হয়ে যাবে।
জি, ডক্টর ইউনুস স্যার মানে যেভাবে দেশ পরিচালনা করছেন এতে আপনার সন্তুষ্ট কিনা?
এখন যে সে যতটুকু চেষ্টা করছে এতে আমরা সন্তুষ্ট।
জি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
দিনকাল কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ আল্লাহ এভাবে চালাচ্ছে।
জি, আপনি কি করেন?
আমি এই যে হাজিরহাটে ব্যবসা করি, চাউলের ব্যবসা করি।
জি, আপনার বাংলাদেশের যে সামগ্রিক অবস্থা, এটাতে আপনার সন্তুষ্ট এবং আশাবাদী, না আপনার হতাশ, না আপনার কোনো সমস্যার মধ্যে আছেন?
না, আমরা যেটা বর্তমানে দেখছি যে অবস্থা বর্তমানে বিরাজ করছে, তাতে মোটামুটি স্বাভাবিকভাবে ইনশাল্লাহ ভালোর দিকে অগ্রসর হচ্ছে মোটামুটি ইনশাল্লাহ।
জি, বাংলাদেশের যে আইন শৃঙ্খলা এবং বিচার ব্যবস্থা যেটা চলছে।
এগুলো মোটামুটি এখন বর্তমানে যা দেখা যাচ্ছে মোটামুটি ভালো আছে, কিন্তু আরেকটু তর্জ দিতে হবে যাতে মানুষ আইনের প্রতি বিশ্বাসী আর শ্রদ্ধাশীল হয়, আইনটা যেন মানুষের সঠিক সিদ্ধান্ত পৌঁছায় এবং তারা ভালো নিষ্পত্তি পায়।
জি। মানে আপনার সামগ্রিকভাবে আপনার মানে কি কি প্রবলেম সমস্যার মধ্যে আছেন এবং কোন ভালো হয়?
সমস্যার ভেতরে এখন আমরা যেটা ব্যবসা করতেছি, আমাদের হাতে পয়সা পাতি নেই, ব্যবসা বেচা কিনা অবস্থা খুব ভালো খারাপ, ব্যবসার অবস্থা খুব নিচের দিকে, মানুষের হাতে তেমন কোনো পয়সা করে নাই, ব্যবসার কোনো প্রতিবার্তা নেই। এখন আমাদের একটা চাওয়া পাওয়া আছে যেন ব্যবসায়ীদেরকে যেন এই সরকার বা উপদেষ্টা আমাদেরকে নজর দেয়, আমরা যারা ব্যবসার দিকে আরো অ্যাডভান্স হতে পারি, কারণ ব্যবসায়িক বাঁচবে, দেশ বাঁচবে, দেশ বাঁচতে পারে সবাই বাঁচবে।
জি। জি। আরেকটা বিষয় হচ্ছে আপনার যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনি নিরাপত্তা যেটা এখন মানে ধর্ষণ হচ্ছে, এটা হচ্ছে, এটা
নিরাপত্তার বিষয় দেখা যাচ্ছে যে পূর্বের চাইতে এখন আইনি হচ্ছে অগ্রগতি অনেক ভালো, মোটামুটি অনেকটা ভালো, ভালোর দিকে, এবং আরো ভালো করতে হবে যেন আইনের প্রতি মানুষের আস্থা আসছে, বিশ্বাস আছে।
জি, আরো ভালো। জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালোই রাখছে,
আচ্ছা, ঈদ কেমন কাটছে?
ঈদ ভালো কাটছে।
জি। এরপর হচ্ছে আপনার যে বাংলাদেশ, আপনার সামগ্রিকভাবে আপনারা কেমন দেখছেন এখন, এবং আপনার আশাবাদী, হতাশ না কোন সমস্যার মধ্যে আছেন?
হ্যাঁ, বাংলাদেশ এখন চলতেছে এলো এলোই, সরকারের কোনো ঠিক নেই।
জি।
হ্যাঁ
জি। আপনার আগামী যে 2026 সাল এপ্রিল মাসে যে নির্বাচনের ডাক দিয়েছেন ডক্টর ইউনুস স্যার, আপনার এটার সাথে কি আপনার একমত?
হ্যাঁ হ্যাঁ, একমত।
জি। তিনি যে দেশ পরিচালনা করছেন এতে আপনার সন্তুষ্ট?
সন্তুষ্ট কোন কোন দেয় আছে, কোন কোন দেয় নাই।
মানে আপনারা সেটা বলতে পারেন, আপনার এটা আপনার স্বাধীনতা, ঠিক আছে, আপনি স্বাধীনভাবে বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
মানে কোনটাতে সমস্যা, কোনটাতে মানে কি আছে, এটা আপনি একটু বলেন।
সমস্যা ধরেন কি কব, ধরেন যে অসুখ বিসুখ ডাক্তার মাক্তারের কাছ গেলে ভিড় বাট্টা মানে দেখানি যায় না, কোনো বাটপাড়ি করে টেকা মেকা মারিলে এসব চলতেছে, এই দিক দিয়ে তো কোনো ই করে না।
জি জি জি
হ্যাঁ, লাগবে আমার এটা 7 রকমের দিয়ে, হ্যাঁ এত টাকা বিল করে নিয়ে এসছে সব ডাক্তাররা।
জি। আচ্ছা আচ্ছা। আগামী 5 বছর বাংলাদেশকে কেমন দেখতেছেন?
5 বছর সামনে না গত হয়ে গেছে,
জি, হ্যাঁ, এখন থেকে মানে 5 বছর আপনি কেমন দেখতেছেন?
এখন মোটামুটি ভালোই চলতেছে। এখন কি হবে না হবে 5 বছরের তো ই দেওয়া যায় না।
তারপরে তো আপনার একটা আশাবাদী যে এরকম কিছু হলে পরে ভালো হয় আপনার।
মতামত?
হ্যাঁ, সামনে যে শাসন গুলো হচ্ছে মোটামুটি ভালোই হচ্ছে।
সাক্ষাৎকার নিচ্ছেন।
হ্যাঁ।
জি, বলেন।
হ্যাঁ, সামনে যে এমনি করতেছে এটা শাসনটা ভালোই হচ্ছে, মানুষের পক্ষে ভালো।
মানে এখন আপনার জানমালের যে নিরাপত্তা, এটাকে আপনারা
হ্যাঁ, জানমালের নিরাপত্তা আছে।
জি, এবং দেশের যে আইন শৃঙ্খলা এবং বিচার ব্যবস্থা, এটাতে আপনার সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট আছি।
জি, এটা আরো কঠোর কঠোর হলে আরো ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখ ভালো।
দিনকাল কেমন যাচ্ছে?
ভালো।
ঈদ কেমন কাটছে?
এই তো মোটামুটি আল্লাহ ভালো রাখে।
আচ্ছা, আপনার সামগ্রিকভাবে বাংলাদেশের অবস্থা কেমন দেখছেন এবং আপনার আশাবাদী, হতাশ না কোনো সমস্যার মধ্যে আছে?
না, সমস্যা কোন কি নেই, মোটামুটি ভালোই।
জি, আগামী বাংলাদেশ 5 বছরের মধ্যে কেমন দেখতে চান?
ভালোই তো দেখতে চাই,
মানে তারপরে তো কিছু আশা থাকে।
আশা তো থাকে,
জি, কেমন দেখতে চান?
দেখতে তো ভালোই চাই, যে ভালো হলেই তো ভালো, ভালোভাবে চললেই তো ভালো হয়।
জি, ডক্টর ইউনুস স্যার যে আপনার আগামী যে আপনার এপ্রিল মাসে 2026 সালে নির্বাচন ডাক দিয়েছেন, এটার সাথে কি আপনার একমত?
হ্যাঁ, একমত।
একমত। তিনি এখন যেভাবে মানে দেশ পরিচালনা করছেন, এতে আপনার সন্তুষ্ট?
হ্যাঁ।
জি, ধন্যবাদ।
এই আতাইগুলো পাবনার রাস্তায়, বুঝছেন, এই গাড়ি ঘোড়া যা আমরা চলাই, গাড়ি ঘোড়া যা চলাই, আগে তো মনে করেন পুলিশ প্রশাসন ধরতো, কিন্তু মাঝখানে কিছুদিন বাদ হয়ে গেছিলে।
জি
এখন আবার সেই আগের মতন আমলিগের মতন সৈনিক জন্মে গেছে, ওই টাকা খাইছে, ওই টাকার লোভ আর ছাড়তে পারতেছে না। পুলিশ প্রশাসন আসে ধরতেছে করিমন নসিমন, যে কোনো গাড়ি পালেই ওরা হামলা করতেছে, এরকম কাজ কাম করতেছে। আমরা এদিক ওদিক পার হতে পারতেছে, পাকশি ব্রিজ তো পারই হতে পারেনি এই পুলিশ প্রশাসনের লেগেল।
জি
পুলিশ প্রশাসনের ভয় বেশি, যারা রক্ষাকারী, দেশ রক্ষাকারী, তারা দেশে ক্ষতি করতেছে বেশি। মানে ওই যে ঘুষির টাকা খাইছে, এই টাকার লোভ ওরা সামলাতে পারতেছে না, খাটনি করে খাতে পারতেছে না। আমরা খাটনি করে ভাত পাচ্ছি না ঠিক মতন,
জি,
জিনিসপাতির দাম বেশি, আমরা খাটনি করে ভাত খাতে পারতেছি না। আর ওরা রাস্তায় হামলা করেই ভাত খাচ্ছে, সাততলা বাড়ি ঘর করতেছে। আমরা কিছুই করতে পারছি না, খাটেও কিছু করতে পারছি না।
মানে এটা তো আপনার হচ্ছে দেশের স্বার্থের জন্য, এটা দেখা যাচ্ছে এখন অনেক জায়গায় দুর্ঘটনার শিকার হচ্ছে, মানে সবকিছু মিলে একটা সময়ের ব্যাপার আছে, মানে সবকিছু একটা নিয়ম কানুনের মধ্যে থাকতে হবে, নিয়ম কানুনের বাইরে থাকলে তো প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ, না, এই সরকার আসি সারি কিছুদিন দুমড়িয়েছিলে, দুমড়ে ছাড়িয়ে আবার এই আগের মতন সৈনিক জন্মে গেছে।
না, এটা আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে, এটা কোনো চিন্তা কোনো কারণ নেই, ঠিক আছে? এগুলো সব কিছু সমাধান হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আর সামগ্রিকভাবে আপনাকে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি এটা ভালো।
আবার তো লোক সমাজে একটু ভালো চলাচল যাচ্ছে।
জি।